ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের সকল ভাই বোনদের জানাবো আর গুরু দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং কি সুস্থ আছো। তো আজকে তোমাদের কাছে আবার একটি নতুন সাজেশন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই সাজেশন ভিডিওটি হতে চলেছে এডুকেশন যাদের রয়েছে এস ই সি থ্রি। এই এস ই সি থ্রি থেকে যে প্রশ্নগুলো তোমরা পড়বে সেই প্রশ্নগুলো সবগুলোই গুরুত্বপূর্ণ রয়েছে, তাও আবার এবছরের জন্য। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর চ্যানেলটি যদি তোমাদের কাজে লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবে না। তাহলে চলো আমরা ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে আমি রতন তোমাদেরকে সকলকে জানাবো আরেকবার আর গুরু দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো প্রথম যে প্রশ্ন রয়েছে বিভাগ ক থেকে যে টু মার্কের অর্থাৎ দু নম্বরের, সেটা হচ্ছে শিক্ষক নির্মিতির অভিক্ষার দুটি বৈশিষ্ট্য লেখো। দ্বিতীয় প্রশ্নটি রয়েছে অভিক্ষার পদ বলতে কি বোঝো। তিন নম্বর প্রশ্ন রয়েছে একটি আদর্শিত অভিক্ষা বলতে কি বোঝো। চার নম্বর প্রশ্ন রয়েছে শিক্ষক নির্মিতির অভিক্ষার ত্রুটি উল্লেখ করো। পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে রচনাধর্মীয় অভিক্ষা পদের দুটি সুবিধা লেখো। ছয় নম্বর প্রশ্ন রয়েছে প্রত্যাভিজ্ঞামূলক এবং সম্পূর্ণকরণমূলক অভিক্ষা পদের প্রত্যেকটির একটি করে উদাহরণ দাও। সাত নম্বর প্রশ্ন রয়েছে অভিক্ষার নীল নকশা কি, এর সুবিধা লেখো। আট নম্বর প্রশ্ন রয়েছে পারদর্শিতার অভিক্ষার দুটি বৈশিষ্ট্য লেখো। নয় নম্বর প্রশ্ন রয়েছে পারদর্শিতার অভিক্ষার নির্মাণের কি ধাপ অনুসরণ করে। দশ নম্বর প্রশ্ন সর্বশেষ প্রশ্ন, নির্ভরযোগ্যতা বলতে কি বোঝো। তো এই ছিল এখানে তোমাদের দশটি প্রশ্ন। এখানে অর্থাৎ এই বিভাগ ক থেকে তোমাদের ছয়টি প্রশ্ন থাকে, যে ছয়টি প্রশ্নের মধ্যে তোমাদের চারটি প্রশ্ন লিখতে হয়। তো এই দশটি প্রশ্ন তোমরা পড়ো, এই দশটি প্রশ্ন তোমরা বারবার করে রিভিশন করো। এই দশটি প্রশ্ন থেকেই অনায়াসেই তোমরা চারটি বা পাঁচটি প্রশ্ন কমন পেয়ে যাবে। তো এখন দেখব আমরা বিভাগ খ নম্বর থেকে যে প্রশ্নগুলো রয়েছে চার মার্কের সেই প্রশ্নগুলো। তো সেই প্রশ্নগুলো দেখার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যদি এই আর গুরু দর্শন ইউটিউব চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই আর গুরু দর্শন ইউটিউব চ্যানেলের একজন সদস্য হয়ে যাও।
তাহলে চলো, বিভাগ খয়ের মধ্যে যে প্রথম প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে আদর্শিত অভীক্ষা এবং শিক্ষক দ্বারা নির্মিত অভীক্ষার মধ্যে পার্থক্য নিরূপণ করো বা পার্থক্য লেখো। দু নম্বর প্রশ্ন রয়েছে আদর্শিত অভীক্ষা বা সু অভীক্ষার গুরুত্ব আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন রয়েছে অভীক্ষার গঠনগত যথার্থতার উপরে একটি টিকা লেখো। চার নম্বর প্রশ্ন রয়েছে আদর্শিত অভীক্ষার গঠনের সাধারণ নীতিগুলি আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে অভীক্ষার নির্মাণের একটি নীল নকশার ভূমিকা কি। ছয় নম্বর প্রশ্ন রয়েছে অভীক্ষার নির্ভরযোগ্যতা নির্ণয় করার পদ্ধতিগুলি কি। সাত নম্বর প্রশ্ন রয়েছে একটি অভীক্ষার আদর্শয়নের ধাপগুলি লেখো। আট নম্বর প্রশ্ন রয়েছে পারদর্শিতার অভীক্ষার সুবিধাগুলি কি কি। নয় নম্বর প্রশ্নটি রয়েছে একটি অভীক্ষার আদর্শিতকরণের গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। এবং দশ নম্বর প্রশ্নটি সর্বশেষ প্রশ্নটি রয়েছে পদ বিশ্লেষণের অভীক্ষা পদের পার্থক্য নির্ণয় করার ক্ষমতা বলতে কি বোঝায়। তো এই ছিল তোমাদের কাছে দশটি চার মার্কের প্রশ্ন। তোমরা এই দশটি চার মার্কের প্রশ্ন যদি ভালোভাবে পড়ো, ভালোভাবে রিভিশন করো, তাহলে তোমাদের কথা দিচ্ছি হান্ড্রেড পারসেন্ট তোমাদের পরীক্ষা ভালো হবে। তাহলে চলো এখন আমরা দেখে নেব বিভাগ গ থেকে তোমাদের যে আট নম্বরের চারটি আট নম্বরের দুটি প্রশ্ন থাকে, যার মধ্যে তোমাদের একটি প্রশ্ন অ্যাটেন্ড করতে হয়, অর্থাৎ লিখতে হয়। তো তোমাদের যে আট নম্বরের প্রথম যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে একটি আদর্শিত অভীক্ষার মূল বৈশিষ্ট্যগুলি কি কি। দুই নম্বর প্রশ্নটি রয়েছে একটি পারদর্শিতার অভীক্ষার অভীক্ষার পথ নির্ণয়ের প্রক্রিয়াটি আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন রয়েছে একটি আদ একটি পারদর্শিতার অভীক্ষার নির্মাণ ও আদর্শিতকরণের ধাপগুলি বর্ণনা করো। এবং সর্বশেষ প্রশ্ন তোমাদের চার নম্বর প্রশ্নটি রয়েছে অতি গুরুত্বপূর্ণ, নির্ভরযোগ্যতা বলতে কি বোঝো, বা এটা প্রশ্ন তোমরা হয়তো দু নম্বরের জন্য আসতে পারে। নির্ভরযোগ্যতা বলতে কি বোঝো, হয়তো আমি দু নম্বরেও এই প্রশ্নটি তোমাদের জন্য দিয়েছি। তো তারপরে রয়েছে নির্ভরযোগ্যতা নির্ণয়ের পদ্ধতিগুলি কি কি, যে কোনো একটি পদ্ধতি সংক্ষেপে লেখো। তো এই ছিল তোমাদের কাছে চারটি আট নাম্বারের বা আট মার্কের প্রশ্ন, অর্থাৎ বড় প্রশ্ন। এই চারটি প্রশ্নের মধ্যে অনায়াসে তোমরা যে কোনো দুটি বা একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। তো আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো এক নতুন ভিডিওতে।